বিষয়টা আসলে আমাদের দেখার বিষয় না, মূলত বিদ্যুৎ বিভাগের দেখার বিষয়। আমরা এখানে দেখতেছি প্রিপেড মিটার লাগানো। আমার ধারণা খুব সম্ভবত হয়তো অন্য কোনো উদ্দেশ্য দেখিয়ে এটা উনি নিয়েছেন লাইন, যেটা ভিন্ন উদ্দেশ্যে ব্যবহার করছেন। তবে এটা তো আইনগতভাবে সুযোগ নেই একটা অবৈধ স্থাপনার জন্য বা অবৈধ জিনিসে ব্যবসা করার জন্য বিদ্যুৎ সুযোগ দেওয়া। তো এই বিষয়টি বিদ্যুৎ বিভাগ ভালো বলতে পারবে। আমাদের জায়গা থেকে আমরা এখানে আজকে পেয়েছি, আমাদের জেলা প্রশাসক স্যার এবং এসপি স্যারের নির্দেশনায় আমরা যৌথভাবে আজকে চট্টগ্রাম শহরে বিভিন্ন জায়গায় অভিযান পরিচালিত হচ্ছে। তো রাস্তায় আজকে অভিযান পরিচালিত হচ্ছে, আমরা বিভিন্ন গ্যারেজগুলোতে পরিদর্শন করছি এবং সতর্কতামূলকভাবে আজকে জরিমানার মাধ্যমে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু আগামীকাল থেকে আমরা আরও কঠোর অবস্থানে যাব। যে সকল গাড়ি আমরা পাবো গ্যারেজে অথবা রাস্তায়, আমরা সেগুলো জব্দ করব এবং কোনোভাবেই মহা শহরের মহাসড়কে আমরা ব্যাটারি চালিত রিক্সা চলতে দিব না।
অবৈধ গাড়ি, অবৈধ গাড়ির বিরুদ্ধে এখন প্রাথমিকভাবে ওরা ওদেরকে সতর্কতামূলকভাবে হয়তো মোবাইল কোর্ট করে জরিমানা করা হচ্ছে, পরবর্তীতে আরও বড় ধরনের ব্যবস্থা নেওয়া হবে। আর এই যে এগুলো খুবই ঝুঁকিপূর্ণ যান, ব্যাটারি চালিত রিক্সাগুলো, এটার বিরুদ্ধে পূর্ব থেকেই কিন্তু আমাদের কার্যক্রম ট্রাফিক বিভাগে চলমান আছে। আর এখন জিনিসটা আরও জোরদার করা হয়েছে। এটা ঠিক সঠিক না, Police থাকে না, Police সবসময় থাকে। হয়তো রাতের অন্ধকারে হয়তো তারা বিভিন্ন অলিগলি থেকে বের হয়, সেই ক্ষেত্রে হয়তো চোখের আড়ালে হয়তো কিছু রাত্রেবেলা চলতে পারে। তারপরও পুলিশের নজরে যখন আসে তখন আমরা ব্যবস্থা নেই।